যুবক তোমার পায়ে হাত রেখা বলি, কালকের থেকে করতে পারলে ভালো, যদি না করতে পারো রোজার এক তারিখ থেকে নিয়া ঈদের পরের দিন পর্যন্ত তোমার পায়ে হাত রেখা বলি, খোদার ওয়াস্তে তোমার নেট কোনো গুনার কাজে ব্যবহার করো না। পারবা ওয়াদা করতে যে আমি নেট গুনার কাজে ব্যবহার করব না? ব্যবহার করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু গুনার কাজে না। রমজানের সম্মানার্থে যে আমি নেট গুনার কাজে ব্যবহার করব না। আরেকটা সবার কাছে দিব, আসেন পবিত্র রমজান সামনে, পবিত্র রমজান সামনে, রমজান নিয়ে বিশ্লেষণ করলে অনেক করা যাবে, মাসের পর মাস করলেও শেষ হবে না। আল্লাহ এই উম্মতরে কোন রমজান দিছে? আমরা প্রতিজ্ঞা করি রমজান মাসে আমরা কেউ টেলিভিশনে চোখ লাগাবো না। ওয়াদা। পরে জায়েজ না জায়েজ এই ফতোয়া আমি দিতেছি না, কিন্তু রমজানের সম্মানার্থে আমরা কোন পুরা মাস টেলিভিশনে চোখ লাগাবো না। পারবেন তো? হ্যাঁ। আরেকটা হুজুর বলতেছিল সহানুভূতির মাস। আসেন, আল্লাহ যাদেরকে সামান্য সমর্থ দিছে, এক ঘোট পানি দিয়া রোজা খোলাইতে পারেন কাউকে, এক গোট পানি দিয়েও যদি রোজা খোলাইতে পারেন কাউকে, যে আমি এক গোট পানি দিয়া খোলাইতে পারি, আমার এতটুক সমর্থ আছে, সেও যেন রাস্তায় দাঁড়ায়, প্রতিবেশীর ঘরে এক গোট পানি নিয়ে যায়, বলে আমার পানিটা দিয়ে ইফতার করে। আসেন, আপনি ইফতার করাবেন না, রোজার মালিক হবেন, কবুল রোজা আপনার আমল নামায় লেখা হবে। শুধু রোজা লেখা হবে না, জাহান্নাম থেকে আপনার নামটা আমার নামটা কেটে দেওয়া হবে। সহানুভূতির মাস, আমরা যাদেরকে আল্লাহ সমর্থ দিছে, আমরা আসেন। আমাদের সমাজে যাদের সমর্থ নাই, সমর্থ নাই, এইখানে যদি কেউ থাইকা থাকেন যে দৈনন্দিন প্রয়োজনের জিনিস বিক্রি করেন, আপনাকে আমি অনুরোধ করব, এগারো মাস সোয়াব লাভ কামাইছেন আপনি, আমার কোনো বিপত্তি নাই, খোদার ওয়াস্তে এক মাস কামায়েন না। আল্লাহ যদি বরকত দেয়, শুধু সহানুভূতি করার কারণে শুধু জান্নাত দিবে না, বরকতও দিবে। তারপরের মাসে আপনি দেখবেন যে কতটুকু এগারো মাসে আল্লাহ পোষায় দিবে আপনাকে। শুধু পোষায় দিবে না, হইতে পারে এগারো মাস সবজি বিক্রি করে আপনি বাড়ি গাড়ির মালিক হতে পারেন। আল্লাহ পারে না পারে না? পারে। আপনি এক মাস সহানুভূতি দেখান, যেই দামে কিনা ওই দামে বিক্রি।
এক না এক মাস খোদার ওয়াস্তে, একটা মাস খোদার ওয়াস্তে। দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে মুনাফা ছাড়া বেচেন, আর যারা ক্রেতা তাদেরকেও বলবো, সে তো জান্নাত নিয়ে যাবে সহানুভূতি দেখায়া, আপনি জান্নাত নিবেন কি করে? আপনিও তার সাথে সহানুভূতি দেখান, সে লাভ নেয় নাই, আপনি বলেন একশো টাকায় তোমাকে দশ, আমি পঞ্চাশ টাকার জিনিস নিলাম, তোমাকে দশ টাকা হাদিয়া দিয়া গেলাম, আমারও জান্নাতের দরকার। আপনি যখন হাদিয়ার মাধ্যমে সহানুভূতি দেখাবেন, জান্নাত আপনার নামেও লেখা হবে। এক কথায় জীবন চেঞ্জ হয়, এক কথায়। ইব্রাহিম ইবনে আদহামকে শুধু এতটুকু বলছিল, এতটুকু যে আমি যদি রাজপ্রাসাদের উপরে আমার হারানো উট না পাই, তো তুমি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবে কি করে? শুধু এতটুক কথা। রাজত্ব ছাড়ছেন, জঙ্গলে চলে গেছেন। এখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির ইতিহাস আমরা পড়ি। বলখের বাদশা ছিলেন, বাদশাহ মালিক ইবনে দিনারকে কোনো সজাগ মানুষ বলেন নাই, জীবিত মানুষ বলেন নাই। মারা যাওয়া সন্তান বলছে, বাবা এখনো কি দিন আসে নাই? যে মুসলমানের কি এখনো কি ইমানদারের দিন আসে নাই যে তুমি ফিরবে? স্বপ্নের ভিতরে তার মারা যাওয়া সন্তানের এক কোরআনের আয়াত মালিক ইবনে দিনারের জিন্দেগিকে চেঞ্জ করে দিছেন। এখনো যদি কোনো ওলি নিজেকে ওলি বলতে চায়, তাহলে মালিক ইবনে দিনারের উপর দিয়া তার সিলসিলা যেতে হবে। এক কথায় জীবন চেঞ্জ। একজন না, দুইজন না, হাজারো মানুষের জীবন চেঞ্জ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আছে, ছয় বৎসরের বাচ্চা তার সাদা সিধা কথায় ডাকাত দলের পুরা দলের জীবন চেঞ্জ। সবাই মাল লুটা নেওয়ার পরে ডাকাতের সর্দার জিজ্ঞাসা করছে, ও বাচ্চা তোর কাছে কি কিছু আছে? তুমি তো আমাকে দেখলেই না, আমার মা এখানে ষাটটা ষাটটা সোনার আশরাফি বাইন্দা দিছে, তুমি তো আমাকে জিজ্ঞাসাই করলে না। তো বলছে, বেটা তুই মিথ্যা বললেও তো পারতি, আমি তো বাচ্চা মনে করছি। বলছে, মুসলমান বলতা বলে এটা তো আমি জানি না। এক কথায় ডাকাত দলের জীবন চেঞ্জ। হতে পারে আমাদেরও এইখানে বসার দ্বারা যদি ওরকম আগ্রহ নিয়ে বসি, তাইলে হতে পারে এক কথায় আমার জীবন চেঞ্জ হবে। যুবকের জীবন এমন চেঞ্জ হবে যে যুবক এখান থেকে উঠতে হাঁট উইটা হাঁটতে থাকবে আর আল্লাহ উপর থেকে বলতে থাকবে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, তোকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি।
হতে পারে, অসাধ্য কিছু না, স্বাভাবিক, এটা হতে পারে, হতে পারে, হতে পারে। গ্রাম্য সাহাবি উট বানছে আল্লাহর রসুলের বালিশের লগে। প্রথম আইসা চিনেই নাই, জিজ্ঞাসা করছে মান মিনকুম মুহাম্মদ, কে তোমাদের ভিতরে মোহাম্মদ? পরিচয় যখন করায়া দিছে তো উট বানতেছে আল্লাহর রসুলের বালিশের লগে, আর দাঁড়ায়া জিজ্ঞাসা করতেছে, পাঁচটা কথা জিজ্ঞাসা করছে, পাঁচটা। একটার ব্যাপারে তো আল্লাহর রসুল বলছেন হ্যাঁ সত্য, ঈমান আনতে হবে। বাকি চারটার ব্যাপারই আছে, চারটার ব্যাপারে আল্লাহর রসুল বলছে ইল্লা আনতা তাওয়া, নফলও করতে পারো, নামাজ ফরজও পড়তে পারো, নফলও পড়তে পারো, রোজা নফলও রাখতে পারো, রমজানেরটাও রাখতে হবে তোমাকে, হজ নফলও করতে পারো, উমরাও করতে পারো, যাকাত দেওয়ার পরে খয়রাত সদকা খয়রাতও করতে পারো। তো গ্রাম্য লোক যাইতেছে আর বলতেছে লা জিদু আলা হাদা ওয়ালা আনকুস, যেটা করণীয় ওটা ছাড়ার সুযোগ আমার কাছে নাই, কিন্তু বেশি যেটা করতে বলছেন ওটা করার মতো সুযোগ আমার কাছে নাই, সময় নাই। বইলা খুলছেন রশি আর হাঁটতে শুরু করছেন। আল্লাহ রসুল বলছে জান্নাতি দেখলে দেখো ওই যে যাইতেছে। পাঁচ কথায় জীবন চেঞ্জ। আল্লাহ রসুল যাকে জান্নাতি বলে সে যায় তো যায় কোথায়? কোথায় যায়? আরে বলেন না, কোথায় যায় সে? জান্নাতে। পাঁচ কথায় জীবন চেঞ্জ। বলেন তো এই জীবনে কত কথা শুনছি, জীবন তো চেঞ্জ হয় নাই। যদি হইতো বলবো না বলবো না। আজকে কি বার? গতকালকে গেছে কি বার? বলেন এখানে কয়জন শুক্রবারে একশো বার দুরূদ শরীফ পড়ছেন? দুটা হাত উঠছে মাত্র। গতকালকে পড়ছেন, পড়বেন না পড়ছেন, গতকাল শুক্রবারে একশো বার দুরূদ শরীফ পড়ছি। নামান কয়জন হাত তুলতে পারলাম? অথচ আল্লাহ রসুলের হুকুম ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। পাসপোর্ট কিন্তু আল্লাহ জন্ম লগ্নে দিয়া দিছে আমাদেরকে। পাসপোর্ট চিনেন? পাসপোর্ট কিন্তু আল্লাহ আমাদেরকে জন্ম লগ্নে দিয়া দিছেন মেহেরবানি কইরা। পাসপোর্ট আমাদের সবার হাতে আছে, পাসপোর্ট দিয়া দিছেন জন্ম লগ্নে, মেহেরবানি কইরা দিয়া দিছেন, দয়া কইরা দিয়া দিছেন, ভালোবাসা দিয়া দিছেন।
এই উম্মতকে আল্লাহ মানুষ হিসাবে ভালোবাসেন না, মানুষ হিসাবে ভালোবাসেন অল্প, আমাদের ভালোবাসাটা উম্মত হিসাবে। আল্লাহ আমাদেরকে উম্মত হিসাবে জন্ম লগ্নে পাসপোর্ট হাতে দিয়া দিছেন, বলছে ভিসাটা লাগায় নিও তুমি। পাসপোর্ট কিন্তু আমাদেরকে দিয়া দিছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আজানের ধ্বনি কানে আসতে দেরি, পাসপোর্ট হাতে আসতে দেরি হয় নাই। জন্ম দিছেন মুসলমানের ঘরে সদিচ্ছায়, এটা আল্লাহর মেহেরবানি। শুধু শুধু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়া বলেন নাই, মুসলমানও উম্মতে মুহাম্মাদি কোনদিন শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না যে আল্লাহ তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছে। আল্লাহ নিজের কুদরতি হাতে নির্বাচিত করা, যাছা বাছাই করা বাছাই করা কুদরতি হাতে, সমগ্র মানুষের উপরে আল্লাহর কুদরতি হাত লাগছে একবার, আমাদের উপরে লাগছে তিন তিনবার। সমগ্র মানব জাতির উপরে হাত লাগছে একবার, জন্ম লগ্নে, অস্তিত্ব লগ্নে লাগছে। আমাদের উপরে বেশি আরো দুইবার লাগছে, একবার লাগছে বাছাই পর্বে। আপনি জানেন না আল্লাহ কুদরত দিয়া কত কোটি মানুষের ভিতর থেকে বাছাই করা আপনাকে আমাকে উম্মতে মুহাম্মদি বানাইছেন। হুয়াজ তাবাকুম, কোরআন বলে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজ তাবাকুম। কোরআন বলতেছে উম্মতে মুহাম্মদি তুমি নির্বাচিত, তুমি নির্বাচিত ইলেকশনে না সিলেকশনে। সিলেকশন কে করছে? রব্বে কায়নাতের কুদরতি হাত করছে, কুদরতি হাত। দ্বিতীয়বার আল্লাহ লাগাইছেন আমাদের উপরে বাছাই পর্বে। তৃতীয়বার আল্লাহ আমাদের উপরে কুদরতি হাত লাগাইছেন আমাদের উপরে, হায় হায় আমাদের সবার উপরে আল্লাহ মনোগ্রাম লাগায় দিছেন। মনোগ্রাম, মনোগ্রাম চিনেন? সিল লাগায় দিছেন, সিল, মনোগ্রাম আল্লাহ লাগায় দিছেন আমাদের প্রত্যেকের উপরে, নারী পুরুষ নির্বিশেষে, যুবক বৃদ্ধ নির্বিশেষে সবার উপরে আমাদের উপরে আল্লাহ লেবেল লাগায় দিছেন, কোম্পানি লেবেল লাগায় দিছেন। কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম উম্মত কেউ নাই, যেন আমরা হারায়া যাইতে চাইলেও হারাইতে না পারি। যেটার উপরে মনোগ্রাম লাগানো থাকে ওটা হারানো হারানো যায় না। এই জন্যই তো আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে কিয়ামতের দিন চিনবেন কি করে? লেবেল লাগানো আছে, চিনব।
জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, লেভেল আবার কি? কইছে, গোররা মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, তোমাদের সেজদার জায়গার থেকে, উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে। খায়রে উম্মত যদি না হইতাম তো কোনোদিন ফুটা বাহির হইতো না, কোন উম্মতের গায়ের থেকে ফুটা বাহির হবে না। উজু সব উম্মতের জন্যই ছিল, নামাজ সব উম্মতের জন্যই ছিল, সব রসুলের উম্মতের জন্য ছিল, সব নবীদের উম্মতের জন্য ছিল, কিন্তু কারো জায়গা দিয়া ফুটা নূর বাহির হবে না, শুধু আমাদের বাহির হবে। কেননা আমাদের গায়ে মনোগ্রাম লাগানো আছে, খায়রা উম্মত। আল্লাহ রসুল আমাদেরকে চিনবে, চিনা বাহির করে ফেলবে। আল্লাহ দয়া করে আমাদেরকে পাসপোর্ট জন্ম লগ্নে হাতে দিয়া দিছেন। মুসলমানের ঘরে জন্ম নিতে পারা, এটা প্রমাণ করে যে পাসপোর্ট আমাদের হাতে চলে আসছে, আমরা মুসলমান। ইমান দিয়ে আমাদেরকে অস্তিত্ব দিছেন, শুধু ইমান দেন নাই, উম্মতে মুহাম্মাদি গণাইতে গেলে রাত্র শেষ হয়ে যাবে, রাত্র শেষ হয়ে যাবে। ভালোবাসার মনে হয় পুরাটা ভাণ্ড আমাদের উপরে ঢাইলা দিয়া দিছেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসা এতটুকু দিছেন। হায় হায় হায়, আমি তো যুবকদের পায়ে ধরি, যুবক সারাদিন নেটে ঘুরতে থাকো, একটু দেখো তোমাকে আল্লাহ কতটুকু ভালোবাসে, একটু দেখো আল্লাহ তোমাকে কতটুকু ভালোবাসে, তাইলে বুঝবে তুমি যে কে তোমাকে ভালোবাসে। দুনিয়ার মানুষের তোমাকে কতক্ষণ ভালোবাসবে? যৌবন যতদিন আছে হয়তো কেউ তোমার দিকে চোখ উঠায় তাকাবে, কিন্তু যৌবন শেষ, আর কেউ চোখ উঠায় তাকাবে না। দুনিয়ার কাজে লাগতেছো বিদায় তোমার দিকে অনেকে চোখ উঠায় দেখতেছে, যেদিন থেকে তুমি কাজে লাগবে না আর কেউ চোখ উঠায় দেখবে না, চোখ উঠায় দেখবে না কেউ। সত্য এটাই। যদি দেখতো তাহলে একটা বয়স কেন নির্ধারিত হইতো যে ওই বয়সে পা দিতে দেরি, যত বড় পদস্থ লোকই হোক চাকরির থেকে বাদ পড়তে দেরি হয় না। সত্য তো? হ্যাঁ সত্য তো? রিটায়ার্ড হয় না? হয় না? হয়। কেন? ওর তো যোগ্যতা বাড়ছিল, আরো তো থাকা উচিত ছিল। কি যোগ্যতা বাড়ছিল না? আরো তো থাকা উচিত ছিল। এটা তো দুনিয়াওয়ালার রীতি, আর আল্লাহর রীতিনীতি কি দেখবেন? আল্লাহ এই উম্মতকে বয়সের ফুলঝুরি দিছে, বয়সের ফুলঝুরি দাম দিছে। ইদা বালাগা আরবাঈন, যখন চল্লিশ বছর বয়স পর্যন্ত পৌঁছে, হায় হায়, ভালোবাসেন এই উম্মতকে। প্রথম তো পনেরো বছর মাফই করে দিছেন, মাফ। যতদিন পর্যন্ত বালেগ না হয় কলম বিরুদ্ধে চলে না, পক্ষে চলে, বিরুদ্ধে চলে না। কিচ্ছু জিজ্ঞাসা করবে না, মারা গেলে কিচ্ছু জিজ্ঞাসা করবে না। বালেগ হওয়ার এক সেকেন্ড আগেও যদি মারা যায়, লাম ইউসআল বিশাই, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, কবরে সুয়াল জবাবও নাই, মাফ। বালেগ হওয়া পর্যন্ত মাফ। তারপরে যদি চল্লিশ বছর পর্যন্ত পৌঁছতে পারে দিনদারির সাথে, পৌঁছতে দেরি, তিনটা রোগের থেকে মুক্তি দিতে দেরি করবে না, পাগল হবে না, শ্বেত রোগ হবে না, কুষ্ঠ রোগ হবে না। পঞ্চাশে পা দিতে দেরি, সহজ হিসাব নিতে দেরি করবে না। ইউহাসাবুহু হিসাবান ইয়াসিরা ইদা বালাগা খামসিন ইউহাসাবুহু হিসাবান ইয়াসিরা। সহজ হিসাব নেবে। কেমন সহজ হিসাব? সাহাবা জিজ্ঞাসা করছে সহজ হিসাবের অর্থ কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছে সহজ হিসাবের অর্থ কি? তোমার ফাইলটা নিবে আর নামটা পড়বে আর বলবে এটা ঠিক আছে রাখো। ইদা বালাগা সিত্তিন, যখন ষাটে পাও দেয় তো আহাব্বাতুল মালাইকা, ফেরেশতা বন্ধু হইতে শুরু করে, ফেরেশতার কাছে ভালোবাসার পাত্র হয়। ইদা বালাগা সাবঈন, যখন সত্তরে পা দেয় তা আল্লাহ আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা, আল্লাহ বলে আমার কাছে চলে আস। আর কত, সত্তর তো হয়ে গেছে। আল্লাহ তার কাছে চলে যাওয়া ভালোবাসতে থাকেন যে কবে আসবে। কিন্তু বয়স যদি আশিতে পৌঁছা যায়, ইদা বালাগা সামানিন, যখন আশিতে পা দেয়, লাম ইউকতাব যামবু, আর গুনাহ লেখা হয় না, গুনাহ শেষ। ইদা বালাগা তিসঈন, যখন নব্বইতে পা দেয়, তা আল্লাহ বলে আসিরুল্লাহি ফি আরদিহি, আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে, এর আগে পিছে গুনাহ মাফ করে দাও। আল্লাহর কাছে বাড়ে, দুনিয়ালাদের কাছে কমে। কতটুক দাম দিবে দুনিয়ালারা? তো আল্লাহ এই উম্মতকে ভালোবাসেন, ভালোবাসেন, এতটুকু ভালোবাসেন। জানি না আজকে সবার ওলামা একরাম মানবে কি মানবে না। আমার মনে হয় এই উম্মতকে আল্লাহ দুনিয়াতে পাঠাইতেই চেয়েছিলেন না।
মনে হয়। এটা আমার তাখাইয়ুল, খেয়াল, ধারণা, কিতাবি কথা না। আল্লাহ পাঠাইতে চান নাই, নির্বাচিত করা বাছাই করা মনে হয় সিধা জান্নাতে পাঠাইতে চাইছিল, কিন্তু একটা প্রশ্ন থাইকা যাবে এই জন্য পাঠাইছেন। কি প্রশ্ন থাকবে জানেন? কেননা কিয়ামতের দিন এই উম্মতকে আল্লাহ তার পাশে সাক্ষী হিসাবে নিজের পক্ষে দাঁড় করাবে সমগ্র উম্মতের উপরে। সুহাদা আলান নাস, কোরআন বলে আমরা সাক্ষী হিসাবে আল্লাহর পাশে দাঁড়াবো। সমস্ত উম্মতের উপরে আমরা সাক্ষী হিসাবে আল্লাহর পক্ষে থাকবো, পক্ষে, বিরুদ্ধে না। কিন্তু ওই সময় প্রশ্ন উঠতে পারতো যে এরা তো দুনিয়াই দেখে নাই, আমাদের সাক্ষী দিবে তো দিবে কি, এরা তো দুনিয়ায় দেখে নাই, এই জন্য মনে হয় আল্লাহ ছোট একটা বয়স দিয়ে আমাদেরকে পাঠায় দিছেন, যাও একটু দুনিয়াটা পাড়ায় আসো, কালকে যদি কেউ প্রশ্ন করে আমি যেন বলতে পারি এরা দুনিয়া দেখছে, এদের পায়ে এখনো মাটি লাগানো আছে। দেখো, প্রশ্নের থেকে বাঁচার জন্য মনে হয় পাঠাইছেন, নাইলে এরকম মাফ করবেন কেন? ষাট সত্তর বছর বয়স দিছেন, প্রথম পনেরো বছর মাফ। কেননা আল্লাহ বুঝাইতে চাইতেছে ভালোবাসার পাত্রকে বেশি খাটানো উচিত না, ভালোবাসার পাত্রকে বেশি খাটানো কি না যায় না, ঠিক না? যায় না কি?